বাংলাদেশের চ্যালেঞ্জ এবার দুইটা গাভীতে 70 লিটার দুধ, 70 লিটার দুধ।
70 লিটার। মাশাল্লাহ, উলান কি দেখতে পাচ্ছি
ওলান যেমন গাভী এরকম আপনার জাতমান পার্সেন্টেজ দুধে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে।
সব দিক দিয়া।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই যে দেখতে পাচ্ছেন ইব্রাহিম ভাই কি চ্যালেঞ্জ, দুইটা গাভীতে পাবেন 70 লিটার, পাশাপাশি আরও গাভী রয়েছে 25, 30 এরকম দুধের আকর্ষণীয় সেরা সব গাভী এবার সাজিয়েছেন আপনাদের জন্য। আপনারা আসবেন, দেখবেন, তারপরে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আর এটা পড়েছে কাশেম ডেইরি farm, যার অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার গারমুরা বাজারের সাথে ছোট গারমুরা। যে কাউকে বললে হবে যে এখানে বড় একটা গাভীর খামার আছে, আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো চলুন আপনাদেরকে গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ ভালো রাখছে।
ভাই এবার তো ফোনে বললেন যে আসেন, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিবেন।
সারা বাংলাদেশের চ্যালেঞ্জ এবার দুইটা গাভীতে 70 লিটার দুধ, 70 লিটার দুধ।
70 লিটার। মাশাল্লাহ, উলান কি দেখতে পাচ্ছি
ওলান যেমন গাভী এরকম আপনার জাতমান পার্সেন্টেজ দুধে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে।
সব দিক দিয়া, পাশাপাশি তো আরো গরু আছে মুন্ডি সহ।
আরো গরু আছে 25, 30 এরকম অনেক গরু আছে, এবার সব হাই হাই ল্যাকটেশনের গরু।
আচ্ছা, সব হাই ইলেকট্রিশিয়ান, সবাই কি 30 প্লাস নাকি
জি, 30 প্লাস আছে, 25 প্লাস আছে, 20 প্লাস আছে, এরকম আছে।
এরকম আছে? আর দুইটা 70 লিটার, একদম মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
দুইটা 70 লিটার। সারা বাংলাদেশ আসবে, আমার কথা কেউই কিছু না বইলা সরজমিনে এসে যাচাই করবে, তারপরে কিছু বলার থাকলে আমাকে বলবে।
আচ্ছা আচ্ছা, যাক এবার মানে কনফিডেন্স মাশাল্লাহ।
হ্যাঁ, কনফিডেন্স। জি জি ইনশাল্লাহ।
তাহলে দর্শকদেরকে দেখাই। ভাই মাশাল্লাহ, কি দেখতে পাচ্ছি এটা,
এটা ভাই সারা বাংলাদেশের লাখের ভিতরে একটা হইলে এত আর কি, প্রায় 10 ফুট লম্বা আছে, ফিতার মাপে 10 ফুট লম্বা আছে দৈর্ঘ্য।
এত মানে দৈর্ঘ্য এত ভাই মাশাল্লাহ, মানে উচ্চতা হচ্ছে বেশি, এটা দৈর্ঘ্যই পুরো একটা নৌকার মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্রায় 10 ফুট লম্বা আছে প্রায়।
দর্শক বন্ধুরা দেখেন, আসলে বাস্তবতা না দেখলে কেউ বিশ্বাস করবে না, এত দৈর্ঘ্য।
জি জি। আর চারটা বাটের সৌন্দর্য দেখান একটু, গরু কাকে বলে দেখেন, রগগুলো ব্যান্ডগুলো একটু দেখান।
আচ্ছা আচ্ছা, এটা কি গাব?
এটা সেকেন্ড বাচ্চা দিবে।
গাব, এই জন্য মানে উলান পালান তো আরো ছাড়বে
হ্যাঁ, এটা আরো সময় আছে ভাই, আরো 10 দিন সময় আছে। এই যে দেখেন।
মাশাআল্লাহ, মানে একদম প্রস্রাবের রাস্তা থেকে মনে হচ্ছে যে এটা ইয়া হবে না,
জি জি। আর মাজার অবস্থা দেখেন, প্রায় দুইজন আরামসে শুইতে পারবে।
উপরের সাইড মাশাআল্লাহ বিশাল বড় সড়ো।
হ্যাঁ, দুই হাত প্রায় এরকম।
এই দেখেন একটু ভালো, এটা তো ক্যামেরাতে আসবে না, তারপরও যদি কেউ দেখতে চায় তাহলে সরজমিনে আসুক।
সরজমিনে আসাটাই আমি মনে করি বেটার, কারণ এই গাভীটা আসলে
দেন 10 ফুট একটা লম্বা ইয়া কিভাবে আসে কোন,
বিগ সাইজের, অনেকদিন পরে এত বড় গাভী দেখলাম ভাই।
এত বড় গাভী খুব কম আসে আর কি, আমার কাছে আসে সারা বাংলাদেশের ভিতরে বড় গাভী নিয়েই তো আলহামদুলিল্লাহ ই করি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা আপনার সেকেন্ড বাচ্চা দিবে,
সেকেন্ড বাচ্চা দিবে না? এটা থেকে ভাই ফার্স্ট বিয়ানি কেমন দুধ ছিল?
এগুলো 40-এর, এইবার 40 আশা করা যায় ইনশাল্লাহ আর কি।
এবার 40 ইনশাল্লাহ, 40 ইনশাল্লাহ।
জি জি, এই একটা গাভী আর এই যে একটা গাভী, এটা সেকেন্ড আর এটা প্রথম।
এটা এটা কি মাশাল্লাহ,
হ্যাঁ এটা প্রথম। এই দুইটা গাভীতে 70 লিটার দুধ ইনশাল্লাহ, জেনে ইনশাল্লাহ 70 লিটার দুধ ইনশাল্লাহ।
দুই গাভীতে 70 মাশাল্লাহ, দুই গাভীতে 70।
দেখেন আরো বেশি আশা করা যায়, তারপরেও ওইটা বলবো না। এই দুইটা গাভী 70 লিটার দুধ ইনশাল্লাহ।
ওলান পালান কি মাশাল্লাহ,
আর এটা ইনশাল্লাহ 35 প্লাস করবে ইনশাল্লাহ।
35 প্লাস করবে।
জি
গাভী কি দর্শক বন্ধুরা দেখেন, আসলে বাস্তবতা না দেখলে বিশ্বাস হবে না, সরাসরি এসে আমি পরামর্শ দিব।
এই দেখেন তার এটা পিঠটার অবস্থা দেখেন, গলা, মাথা, মাজা আর উলানের গেট আপটা খাড়াইছে কিভাবে দেখেন, একটু দর্শকদেরকে দেখান।
দেখেন এই তো পুরাই মানে একটা খাটের সমান,
হ্যাঁ দেখেন অবস্থাটা, যে ওর পাগুলো কত দূরত্ব দেখছেন, প্রায় 1.5 হাতের মতো ছড়ায় খাড়াইছে।
বিশাল আকৃতির। বা উলানো তো ভাই একদম প্রস্রাবের রাস্তা থেকে নিয়ে মাশাল্লাহ
জি মাশাআল্লাহ, 35 লিটার দুধ ইনশাল্লাহ, কথা লাগবে না আল্লাহ চায় তো ইনশাল্লাহ।
35 লিটার।
35 লিটার অবশ্যই।
বাচ্চার সব ঠিক আছে তো?
এবং বকনা বাচ্চা দিছে গেলাম, 4 দিন হয়েছে, 4 দিনে এখন 23-24টা দোয়াইতে পারবে ইনশাল্লাহ।
সাথে বকনা বাচ্চা মাশাল্লাহ, সাথে বকনা বাচ্চা,
আমার কথা যদি কেউ অবিশ্বাস করে তাহলে আমি তাকে দাওয়াত করলাম আমার খামারে, এই 4 দিনেই 24 লিটার দুধ নেওয়া ইনশাল্লাহ, 24 লিটার, 4 দিনেই 24 লিটার দুধ দেওয়া হবে।
4 দিনেই।
যদি কেউ অবিশ্বাস করে সে সরেজমিনে আইসা আমার কথাটাকে যাচাই করবে, আমার কথাটাকে যাচাই করবে।
আচ্ছা ভাই, আগে যাচাই হবে। দুই গাভীতে 70 লিটার দুধ
দুই গাবিতে ইনশাল্লাহ 70 লিটার দুধ।
মাশাল্লাহ। দেখেন দর্শক বন্ধুরা, গাভী কাকে বলা হয়, বিগ সাইজ, সারা বাংলাদেশ ওয়ান পিস। তো ভাই এই দুইটা কেমন দাম চাবেন জোড়া?
এগুলো সরজমিনে আসবে, দেখবে, তারপরে ইনশাল্লাহ।
তারপরে দাম মাশাল্লাহ।
জি,
চলেন তাহলে দেখি
কারণ এটি তো ক্যামেরাতেই বুঝতেছে না সে, তাহলে সে ক্যামেরাতে যদি আইডিয়া না করতে পারে তাহলে সে এটা দামের ধারণা করবে কিভাবে? যেমন গাবে এরকম দুধে যাতে মানে কোয়ালিটি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি মুন্ডি?
যে এটা মন্ডি, এটা 2 দাঁতের।
দুই দাঁতের মুন্ডি
হ্যাঁ এটা আপনার বকনা বাচ্চা দিছে, এটা আপনার প্রথম বাচ্চা দিল 2 দাঁত।
মাশাল্লাহ, বকনা বাচ্চার সাথে মান পালন
হ্যাঁ বকনা বাচ্চার সাথে। দেখেন গরুর জাত মানের কাকে বলে দেখেন।
মাশাল্লাহ।
এক একটা জাতের মাস্টার আলহামদুলিল্লাহ।
এক একটা জাতের মাস্টার।
জি, সারা বাংলাদেশে জাতের দিক দিয়ে বিবেচনা করলে সারা বাংলাদেশের প্রতিবেদন দেখে, আমার প্রতিবেদন দেখে জাত নির্ণয় করতে পারবে। আমার গরুর জাত দেখলে আমার গরুর জাত বিবেচনা করা লাগবে না, দেখলেই বলতে পারবে ইনশাল্লাহ।
সব দিক দিয়ে বাট, দাঁত, হাইট সব কিছু।
হ্যাঁ, ওয়াল সাইড।
এটা কেমন দুধ পাচ্ছেন?
এটা আপনার 18 লিটার চলে আসছে। এটাও 4 দিন বাচ্চার বয়স।
18, 4 দিন না? সাথে কি বাচ্চা?
জি, বকনা বাচ্চা।
এটা সর্বোচ্চ কেমন পাবে?
এটা 30 আশা করা যায় ইনশাল্লাহ।
মুন্ডি গাবি। এটা থেকে কেমন দুধ, কেমন দাম চাবেন এটা?
জি, এগুলো আপনি 3,85,000 টাকা।
3,85,000।
জি,
ভাই মাশাল্লাহ, এটাও তো কম না।
এটাও আপনার 2 দাঁতের মুন্ডি। এটা আপনি, হ্যাঁ, এটা প্রায় 20 প্লাস চলে আসছে।
দুই দাঁতের
এটাও 5 দিন বয়স বাচ্চা।
20 প্লাস, সাথে বাচ্চা আছে, সাথে ষাঁড় বাচ্চা।
জি, এটা ষাঁড় বাচ্চা। জি জি
মাশাল্লাহ, বিগ বিগ সাইজের গাবি, সাথে বাচ্চা আছে,
জি, এই যে দেখেন গাভী কাকে বলে।
ষাঁড় বাচ্চা না?
জি,
উলান পালান কি ভাই, এক একটা মনে হচ্ছে এখনই।
এগুলো তো ভাই মুন্ডি গাভী তো ভালো জাতের গাভী, এগুলো দুধের গাভী অরিজিনাল।
এটা থেকে সর্বোচ্চ কেমন আশা করেন?
এগুলো 30 প্লাস আশা করি ইনশাল্লাহ।
30 প্লাস।
জি, আল্লাহ চায় তো।
এটা কেমন দাম পড়বে ভাই?
এটা 4,20,000 টাকা।
4,20,000।
জি
মাশাল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি,
জি, এটাও আপনার 4 দাঁতে প্রথম বাচ্চা দিছে, এটাও বকনা বাচ্চা দিছে।
4 দাঁতে ফার্স্ট বাচ্চা।
জি, চমৎকার একটা বাচ্চা, বকনা বাচ্চা।
মাশাল্লাহ, বকনা বাচ্চার সাথে, তাহলে তো আরো ভালো।
জি জি, এই 4টা বাটের অবস্থা দেখেন কত সুন্দর বাটগুলো। আর জি জি, আর এই যে দেখেন চেহারা, কপাল, কান বিড়ালের মতো ছোট ছোট কান
উলানে তো অনেক রগ আছে। আচ্ছা আচ্ছা, দাঁতেও তো কম না,
আর কি। হ্যাঁ, একবারে মনে করেন আলহামদুলিল্লাহ জাতের গাভী যা যা বৈশিষ্ট্য দরকার সব আলহামদুলিল্লাহ।
সব আছে। আচ্ছা, উপরের সাইড সব কিছু একদম মানে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
সাথে বাচ্চা আছে, দুধ দহন করে নিতে পারবে।
জি, অবশ্যই এবার দুধের গাভী সব দুধ দোয়া নিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা থেকে কেমন সর্বোচ্চ আশা করেন?
এটা আপনার 27-28 আশা করি আল্লাহ চায় তো।
27-28।
জি, এটা আপনি 3,70,000।
এটা কেমন দাম চাবেন? 3,70,000।
জি, নিতে পারবে
আলোচনা করে তো কিছু ভাই হাইট কি?
ভাই। এটা 6 ফুট উচ্চ আছে, 6 ফুট।
মাশাল্লাহ, 6 ফুট।
জি, উচ্চতা প্রায় 6 ফুট আছে।
দর্শক বন্ধুরা দেখেন হাইট কাকে বলা হয়।
হ্যাঁ, যেমন উঁচা এমন লম্বা।
গাবি কি
দাঁতে অনলি দুইটা, দুই দাঁতের গাভী।
মাত্র 2 দাঁতের গাবি। মাশাল্লাহ, এটা আসলে মনে হয় যে কেউ দাঁড়াইলে তার চেয়ে উঁচু হবে।
<laughs> জি জি, উলানের গেট আপটা কত সুন্দর।
পিছনে উলান কি পুরা বাহিরের কান্ট্রি গরুর মতো।
জি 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 জি, এই দুই দাঁত, দুই দাঁত মাত্র।
মাশাল্লাহ, বিগ সাইজের গাবি। দাঁতে কয়টা? দুইটা, মাত্র 2 দাঁত। বাচ্চা দিছে না দিবে?
জি জি, বাচ্চা দিছে ভাই, বাচ্চা বকনা বাচ্চা।
কি বাচ্চা দিল ভাই? ক্যামেরা তো এইভাবে ধরতে হবে আমাকে।
<laughs> ক্যামেরা আসবে না, এই জন্যই ভাই আমি সবার পরামর্শ দেই, আমার গাভীগুলো ক্যামেরাতে আসে না, তে আপনারা সরজমিনে আসেন, আইসে দেখেন, ইনশাল্লাহ আপনাদের সাথে বাঁচবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব বিগ সাইজের এক কালেকশন করেছেন একসাথে।
জি জি জি, এটা আপনারা এখন 25টা দোয়াইতে পারবে ইনশাল্লাহ।
এটা কেমন দুধ আসে ভাই? 25, 30 প্লাস।
হ্যাঁ, এটা 30 প্লাস আশা করি ইনশাল্লাহ। জি,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এটা কেমন দাম পড়বে ভাই?
এগুলো আলোচনা সাপেক্ষে ভাইয়া।
আলোচনা সাপেক্ষে।
জি,
বিগ সাইজের গাভী ভাই মাশাআল্লাহ। এটা তো উলান নিয়ে নড়তে পারতেছে না,
<laughs> এটার ভাই যেমন বডি এমন বয়সও কম, আবার দুধও মাশাআল্লাহ খুব ভালো।
দুধেও ভালো।
জি জি আলহামদুলিল্লাহ।
দাঁতে কয়টা এটা?
দুই দাঁত অনলি, বকনা বাচ্চা করলে।
সাথে বকনা বাচ্চা, দুই দাঁতের।
জি জি, দুই দাঁতের।
দেখেন দর্শক বন্ধুরা,
দেখেন মাশাআল্লাহ, উলানের যেমন চমৎকার উলান, উলানের হিটও মাশাআল্লাহ খুব বেশি। এটি মাকুড়া উলান কয়, কিন্তু উলানের হিট বেশি।
একদম প্রস্রাবের জায়গা থেকে নিয়ে উলান, সাথে বকনা বাচ্চা।
জি জি, সাথে বকনা বাচ্চা।
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা এখন 25টা দোয়া নিবে। হ্যাঁ, 30টা আশা করা যায় ইনশাল্লাহ।
25-30টা আশা করা যায়।
জি, আল্লাহ চায় তো।
এটা কেমন দাম পড়বে ভাই?
এ দেখেন উলানের রগগুলো দেখছেন, এই যে দেখেন রগগুলো
না মাশাআল্লাহ, দেখার মতো। দেখলে শুধু মাশাআল্লাহ বলতে ইচ্ছা করবে দর্শক বন্ধু।
দেখেন। সারা বাংলাদেশও গাভী দেখায় আলহামদুলিল্লাহ। আমার শুধু মানুষকে গাভী বিক্রি করা উদ্দেশ্য না, মানুষের সেবা উদ্দেশ্য। মানুষ যদি এই ভালো কিছু নিতে পারে, ভালো কিছু করতে পারে, সারা জীবন মনে রাখবে যে অমুক ভাইয়ের কাছ থেকে আইনে খামারটা তৈরি করতে পারছে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সবগুলোই তো বড় বড় গাভী।
হ্যাঁ, এটা আপনার 4 দাঁত, প্রথম বাচ্চা দিছে, বকনা বাচ্চা কোলে।
ষাঁড় বকনা বাচ্চা, তাহলে তো আরো ভালো।
জি, বকনা বাচ্চা কোলে। জি, এটা রানী বেটের অনেকে বলে আর কি।
আচ্ছা আচ্ছা,
জাতমান খুব পার্সেন্টেজ ভালো।
দাঁতে চারটা, সাথে বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, জাতে 4টা। জি, বকনা বাচ্চা।
বাচ্চা বয়স কত দিন?
বাচ্চার বয়স 15 দিন হয়ে গেছে।
15 দিন।
জি, এখন 18টা।
কেমন দুধ টানতেছেন এটা থেকে? 18টা মাশাআল্লাহ।
এর গলাটা দেন, হাঁস গলা।
ঠিক আছে, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আপনার 2,80,000 টাকা।
2,80,000, 20 প্লাস।
এটা 20 প্লাস আশা করা যায় ইনশাল্লাহ। জি,
মাশাআল্লাহ। আরেকটা দেখতে পাচ্ছি এটা।
এটা ভাই খুব জাতি একটা গরু। আপনি দেখেন গলাটা, পিঠটা, তারপরে চারটা বাটের সৌন্দর্য দেখান, দেখছেন তা আলহামদুলিল্লাহ এই গরুটার থেকে এখন 21-22-এর মতো দুধ দোয়ানো হইতেছে।
আচ্ছা আচ্ছা, 21-22।
জি, 4 দাঁত, 4 দাঁত।
দাঁতে কয়টা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
4 দাঁত, সাথে ষাঁড় বাচ্চা।
জি, সাথে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, 21-22 লিটার দুধের গাভী।
জি, এই যে দেখেন মাশাআল্লাহ, উলানের গেটআপটা কত চমৎকার।
না মাশাআল্লাহ দেখলাম। তো এটা কেমন দাম পড়বে ভাই?
এটা আপনি 3,20,000 টাকা।
3,20,000। আলোচনার তো সুযোগ থাকবে।
জি, আলোচনার সুযোগ আছে।
তো ভাই মাশাআল্লাহ, তো গাভীগুলো দেখালাম, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
আমার একটাই বক্তব্য থাকে সবসময়, আপনারা এত বড় বড় গাভী কিনেন, শুধু আমার এইখান থেকে না, সারা বাংলাদেশ থেকে যেখানে থেকে গাভী কিনেন, আপনারা সরজমিনে যাবেন, দেখবেন, নিজে না যেতে পারলে নিজের প্রতিনিধি পাঠাবেন, তারা আসবে সরজমিনে দেখবে, তারপরে ইনশাল্লাহ লেনদেন করবেন ইনশাল্লাহ।
হুম হুম, লেনদেন করে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
জি
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।